ইকামা, না দিছে কোনো কিছু, না দিছে কাজ, না করাইছে কাপালা। কান্ট্রিগুলোর অবস্থা তো বেশি ভালো না। সে হলো একটা বিজনেস। অনেকে আছে যে সৌদি আরব থেকে ইউরোপে যাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই প্রবাস এতটুকু সহজ না ভাই, যেমনটা মানুষ দেশ থেকে মনে করে। কতটা কষ্ট মানুষের করতে হয়, 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করতে হয়। যেই ব্যক্তি কাজ করে ওই ব্যক্তি একমাত্র বলতে পারে কতটা কষ্ট। বর্তমানে সৌদি আরব এবং কি আরব কান্ট্রি যেগুলো আছে, এই আরব কান্ট্রির অবস্থা তো বেশি ভালো না। আপনি হয়তো দেশে থাকি থাইকা ভাবতেছেন যে প্রবাসে আসবেন, আসেন, সমস্যা নাই। অনেকে হয়তো ভাববে যে হ্যাঁ বারণ করতেছে, কেননা ওনারা ওইখানে আছে, ভালো অবস্থানে আছে, আমরা যদি যাই ওনাদের যদি সমস্যা হয়, আমাদের কিসের সমস্যা ভাই, আপনারা আসেন। তবে অনেকে আছে দালালের মাধ্যমে আসে, এর মাধ্যমে আসে, ওর মাধ্যমে আসে। এসব মাধ্যমগুলো বন্ধ করেন ভাই। আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাহলে ওনাদের সাথে কথা বলেন। আর বর্তমানে আমি সৌদি আরবে যতদিন আছি আমি অনেকের জীবন গল্প শুনছি, টুকটাক যতটুকু শুনছি, এই প্রবাস ভাই আত্মীয় স্বজন বলেন যাই বলেন, কেউ ছাড় দেয় না, কেউ ছাড় দেয় না। সবাই এখানে অনেকে আছে ভিসা দেয় ঠিক আছে, কিন্তু ওনারা ব্যবসা করে, এটা ওনাদের একটা কর্মস্থান, ঠিক আছে। কর্মস্থান থেকে ওনারা অনেক কিছু করতে হয়, করার কিছু নেই। তো যারাই আসবেন অবশ্যই জেনে শুনে আসবেন এবং কি আত্মীয় স্বজনের কাছ থেকে আসতে পারবেন। অন্তত কিছু হলে তো টাকা নিয়ে তো কোনো সমস্যা হইব না, কিছুটা তো অবশ্যই সুবিধা পাইবেন যতটুকু হোক। এ কথা বলার একটাই কারণ, আজকে আমি একটা ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনলাম, দালালের মাধ্যমে আসছে, আসার পরে কোনো পাসপোর্টটা শুধু আছে নিজের কাছে, কিচ্ছু নাই। আর আজকে 6-7 মাস না আছে ইকামা, না দিছে কোনো কিছু, না দিছে কাজ, না করাইছে কাপালা। তো এই জন্য বলি যারা আসবেন সবাই অবশ্যই যাই না শূন্য বুঝে তারপরে আসবেন। আর বর্তমানে আরব কান্ট্রিগুলোর অবস্থা তো বেশি ভালো না, কাজ কামের অবস্থা দিন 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 মানুষ অতিরিক্ত আসতেছে, অতিরিক্ত আসতেছে। আপনার কাজ আছে অল্প কিছু, কাজ আছে 20 জনের, মানুষ আসতেছে 30 জন, 40 জন, 50 জন, 100 জন। এভাবে আসলে তো কেমন হইব? বলি আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে দেখা যায় কি, আপনি আপনার ভাইয়ের কাছে আসতেছেন, আপনার ভাই আপনার কোম্পানিতে, যে কোম্পানিতে আছে ওই কোম্পানিতে আপনার জন্য বলতে পারে, সুপারিশ করে কাজ ধরতে পারে, নিতে পারে, বা কাকা ভাই চাচা যার মাধ্যমে আসতে পারেন। কাজটা ঠিক করার পর তারপরে আসাই ভালো। এগুলোই সবসময় মাথা রাখবেন। আর বর্তমানে ভিসা হলো একটা বিজনেস, সব বিজনেসের মতো হয়ে গেছে সব। এখন বাঙালি অ্যাভেলেবেল ভিসা পাওয়া যায়, সৌদি আরবে সৌদির কাছ থেকে ভিসা পাওয়া যায়, সবাই বিজনেস করতেছে, ব্যবসা করতেছে, সবার ব্যবসা।
যাক, যারা আসতে চাইতেছেন তারা আসেন, অবশ্যই দোয়া রইল। আর বর্তমানে অনেকে আছে যে সৌদি আরব থেকে ইউরোপে যাইতেছে, পারতেছে না, এই আরব কান্ট্রিগুলা যে অবস্থা, থাকা যাইতেছে না। কিছু হইলে আপনি যেমন আমরা একটা জায়গায় কাজ করতেছি, কাফালা হওয়া লোক, চাইলে অন্য কোনো মাকানা জায়গায় কাজ করতে পারি না, কেননা আমরা যদি যাই তাইলে হরুপ মারিয়া দিব বা দেশে পাঠায় দিব, এই একটা ভয় থাকে। তো এই জন্য অনেকে চিন্তা ভাবনা করে ইউরোপের দিকে যাইতেছে। তো সবার জন্য দোয়া রইল, আর যারা আসতে চাইতেছেন তারা আসেন, তো অবশ্যই দোয়া রইল। আর আপনার কর্ম আর আপনার রিজিক যেখানে আছে অবশ্যই তো আসবেন, তা তো ঠিক, তবে যাই না শুই না বুইঝা একটু আসেন, এটাই অনেক। আর এই দেশে আসাটা যতটা সহজ, যাওয়াটা তো ততটা সহজ না ভাই, যাওয়াটা অনেকটাই কঠিন। যাওয়াটা কি বলবো, মানুষ আসার জন্য, যেমন আমি নিজেই আসার জন্য কি ছুটাছুটি করছি, তারপর আসার পর এখন যামো এমন পরিস্থিতি, এই পাশ করলে ওই পাশ হয় না, ওই পাশ করলে এই পাশ হয় না। যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা আসতেছেন তাদের জন্য অবশ্যই দোয়া রইল। আর 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি। দেশে পোলাপাইন শুধু ফ্যামিলির কাজটা করতে চায় না, ফ্যামিলির কাজ তো দূরের কথা, জামা কাপড়টাও তো ফ্যামিলির হাতে ধোয়ায়, আম্মার হাতে ধোয়ায়, তো কারো বোন আছে, এই সেই এইভাবে যাইতেছে। প্রবাসে আসার পর যে মানুষ বুঝে কতটা কষ্ট করতে হয়, যে জীবনটা কেমন, কতটুকু যুদ্ধ করতে হয়, এটা যারা প্রবাসে আছে অবশ্যই তারা বুঝে। তো যারা আসতে চাইতেছেন অবশ্যই দোয়া রইলো, ভালোবাসা রইলো, সবাই আসবেন, বুঝে শুনে আসবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। কেননা আইসা যদি বিপদে পড়েন তাহলে তো দেখবেন যে চারপাশে কেউ নাই, আপনার এমন মনে হইব যে মরুভূমির মাঝখানে আপনি দাঁড়ায় আছেন, আশেপাশে কাউরে দেখা যাইতেছে না। তো সবার জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসেন সবাই, সবার জন্য দোয়া রইলো, সবাই ঠিকঠাক মতো সুন্দর মতন বুঝে শুনে আইসেন।